আঠেরোই ডিসেম্বর দমদম প্রাইভেট রোডে ওল্ড কোয়ার্টারে অনুষ্ঠিত হতে চলেছে মুক্তধারা। মুক্তধারা মূলত আকর্ষণ একাঙ্ক নাট্য প্রতিযোগিতা। এই নাট্য প্রতিযোগিতায় দশটি নাট্য দল অংশগ্রহণ করবে। এটি চলবে কুড়ি ডিসেম্বর পর্যন্ত। মুক্তধারা অনুষ্ঠান প্রসঙ্গে সাংবাদিক সম্মেলন করলেন দক্ষিণ দমদম পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুরজিৎ রায়চৌধুরী।
একাঙ্ক নাটক সারা বাংলাব্যাপী একাঙ্ক নাটক প্রতিযোগিতার এবছর দ্বিতীয় বর্ষ। এবছর আমরা আমাদের যে মুক্তধারা অনুষ্ঠানটা হবে সেই মঞ্চের নাম রেখেছি মনোজ মিত্র, শ্রদ্ধেয় মনোজ মিত্রের নাম। আমাদের এই মুক্তধারা নাট্য উৎসবের মূল যিনি মাথায় আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তার নির্দেশ, তার পরিকল্পনায় আমরা এই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবছর পাঁচ দিনে দশটা নাটকের দল নাটক করবে, জেলার থেকে বিভিন্ন দলেরা আসবে। আমি এই অঞ্চলে পৌর প্রতিনিধি হিসাবে ব্রাত্যবাবু আমাকে যে কাজটা করতে বলেছেন সেই কাজটা গত বছরের ন্যায় এবছরেও এই টোটাল এই নাট্য প্রতিযোগিতা বিধি ব্যবস্থা যা যা আছে পরিচালনার দায়িত্ব আমাদের মুখ্য সংগঠক মুক্তধারা জিৎ চক্রবর্তী।
এক ঘন্টার মতন প্রত্যেক কটা নাটকই হবে, কিছুটা কম বেশি, কোনোটা এক ঘন্টা দশ মিনিট হতে পারে, আবার কিছুটা আটচল্লিশ মিনিট, আটান্ন মিনিট এরমের মধ্যেই থাকবে। কুচবিহার থেকে আসছে, দক্ষিণ দিনাজপুর থেকে আসছে, হুগলি থেকে, নদিয়া, চব্বিশ পরগনা দুটোই, কলকাতা। মন্ত্রী ব্রাত্য বসুর মধ্যে থেকে এসছে। প্রত্যেকেই তো নানান রকম মেলা করে থাকে। আয়োজন আমাদের আঠেরো তারিখ থেকে এই মুক্তধারা একাঙ্ক নাট্য প্রতিযোগিতা শুরু হচ্ছে। আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি পাঁচ দিন ব্যাপী প্রোগ্রামটি হবে এবং প্রত্যেক দিন দুটি করে নাটক দল নিজের নাট্য মঞ্চস্থ করবেন। একাঙ্ক নাটক এক ঘন্টা করে বা এক ঘন্টা দশ মিনিটের মতন এক একটা নাটক, মিডিলে একটা ব্রেক থাকছে, তারপরে আর একটা নাটক হচ্ছে। এটা পাঁচ দিন ধরে চলবে। আমাদের নাট্যদল, এখানে অনেক নাট্যদল আছে, যে দশটি নাট্যদলের মধ্যে বালিগঞ্জ ব্রাত্যজন আছে, অশোকনগর নাট্যমুখ, দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্র, ক্যান্ডিড থিয়েটার, শান্তিপুর সাংস্কৃতিক, নৈহাটি ব্রাত্যজন, ময়না অন্য ভাবনা, গোবরডাঙ্গা নিঃশব্দ থিয়েটার, মৃত্তিকা, চণ্ডীতলা প্রম্পটার। মানে এই জেলাগুলো থাকছে হচ্ছে কুচবিহার থাকছে, দক্ষিণ দিনাজপুর থাকছে, উত্তর চব্বিশ পরগনা থাকছে, পূর্ব বর্ধমান থাকছে, হুগলি থাকছে।
কলকাতা। পুরস্কার, প্রথম পুরস্কার যারা পাচ্ছেন আমাদের আমাদের এন্ড থেকে একটা মোমেন্টও দেওয়া হচ্ছে এবং তার সাথে আমরা প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। এবং তার সাথে সাথে এই যে নাটকগুলো যখনই মঞ্চস্থ করছেন তাদের একটা প্রোডাকশন ফিস বাবদ আমরা দশ হাজার টাকা করে দিচ্ছি এবং তার সাথে সাথে ওদের একটা যাতায়াত ভাড়া বাবদ আমরা একটা একটা প্রোভাইড করছি। আমাদের মন্ত্রী আমাদের এই নাট্য প্রতিযোগিতা এবছর দ্বিতীয় বছর, আমরা গত বছরও এটা করেছিলাম। এটা আমাদের মন্ত্রীর ভাবনা, যেই নাটকটা হারিয়ে যাচ্ছিল এবং থিয়েটারগুলিতে যেগুলোতে সবাই এফোর্ড করতে পারে না, যেতে পারে না, যারা লোকাল লোকেরা আছে তারা যাতে এইটা দেখতে পারে, এই সুবিধাটা নিতে পারে, সেই কারণে আমাদের মন্ত্রীর মন থেকেই ভাবনাটা এসেছে।